bangladesh এর সরকার একজন নির্মম স্বৈরশাসক হয়ে উঠেছে। এবং সর্বশেষ জানাবো, রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেভাবে বিশ্ব অর্থনীতিকে পঙ্গু করে দেবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এর সরকার একজন নির্মম স্বৈরশাসক হয়ে উঠেছে। bangladesh এর সম্প্রতি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদের ক্ষমতাসীন জোট নিরঙ্কুশ জয় পেয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন এই মহাজোট 298টি সংসদীয় আসনের মধ্যে 288টি আসন দখল করেছে। আশ্চর্যজনকভাবে bangladesh জাতীয়তাবাদী দল নেতৃত্বাধীন প্রধান বিরোধী জোট জাতীয় ঐক্যফ্রন্ট মাত্র 7টি আসনে জয়লাভ করতে পারে। তাই বিরোধী জোট সরকারের বিরুদ্ধে ভোট কারচুপি ও ব্যালট স্টাফিংয়ের অভিযোগ এনে নির্বাচনী ফলাফল প্রত্যাখ্যান করেছে। বিরোধী দলগুলিও অভিযোগ করেছে যে প্রচারের সময় তাদের কর্মীদের গণগ্রেপ্তার এবং ক্ষমতাসীন দলের কর্মীদের দ্বারা তাদের প্রার্থীদের ওপর হামলাসহ একটি সমান প্লেয়িং ফিল্ড থেকে বঞ্চিত করা হয়েছে। ভোটের দিন নির্বাচন সংক্রান্ত সহিংসতায় অন্তত 17 জন নিহত হওয়ার কারণে এই নির্বাচনগুলোকে মারাত্মক সংঘর্ষের ঘটনাও ঘটেছে। শেখ হাসিনার সরকার গত কয়েক বছর ধরে বাক স্বাধীনতা রোধ করতে এবং সংবাদপত্রের স্বাধীনতায় লাগাম টেনে ধরার জন্য কিছু কঠোর মিডিয়া আইন প্রবর্তন করেছে, যা কালো আইন নামে পরিচিত। বেশ কিছু নির্বাচনী অনিয়মের কথা উল্লেখ করে গণমাধ্যম ও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এসব নির্বাচনের বিশ্বাসযোগ্যতা ও স্বচ্ছতা নিয়ে কিছু উদ্বেগ প্রকাশ করেছেন। bangladesh কর্তৃপক্ষের দ্বারা আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং প্রেস ফ্রিডম গ্রুপকে ভিসা প্রদানে অপ্রয়োজনীয় বিলম্বের বিষয়েও রিপোর্ট রয়েছে, যা এই নির্বাচনগুলি স্বাধীনভাবে পর্যবেক্ষণ করার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন সহিংসতা এবং ভোটে অনিয়মের অভিযোগের একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। প্রকৃতপক্ষে bangladesh এ 2014 সালের সংসদ নির্বাচনও ছিল বিতর্কিত। অন্যায় এবং নির্বাচনী প্রহসন হওয়ার জন্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দ্বারা তারা মূলত এড়িয়ে গিয়েছিল। বিএনপি নেতৃত্বাধীন 18 দলীয় বিরোধী জোট আনুষ্ঠানিকভাবে এসব নির্বাচন বয়কট করে, ফলে অর্ধ শতাধিক আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় রয়ে গেছে। বিরোধী দলগুলো সরকারকে পদত্যাগ করার আহ্বান জানিয়েছিল, যাতে একটি নির্দলীয় অন্তর্বর্তী প্রশাসন অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে পারে। দেশের বিরাজমান রাজনৈতিক সংস্কৃতির পরিপ্রেক্ষিতে এটি ছিল বরং যুক্তিসঙ্গত দাবি। এই নির্বাচনের পর সরকার বিরোধীদের বিরুদ্ধে ব্যাপক দমন পীড়ন শুরু করে। বিএনপি নেত্রী খালেদা জিয়াকেও গৃহবন্দী করা হয়। সর্বশেষ নির্বাচনে বিজয় শেখ হাসিনার টানা তৃতীয় এবং সামগ্রিকভাবে চতুর্থ মেয়াদে bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে চিহ্নিত।
এখন তিনি দেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী নেতা হয়েছেন। তিনি দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের অবিসংবাদিত নেতা। 2009 সালে bangladesh এর প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর থেকে তিনি ক্রমাগত তার রাজনৈতিক অবস্থানকে সুসংহত করে চলেছেন। হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে বলা হয়েছে, bangladesh এ গত 5 বছরে সোশ্যাল মিডিয়ায় সরকার ও রাজনৈতিক নেতাদের সমালোচনা করার জন্য আইসিটি এর অধীনে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এই সময়কালে তিনি একটি স্বৈরাচারী ও স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠার পর নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী হওয়ার প্রবণতা দেখিয়েছেন। এজন্য তার সমালোচকরা সাধারণত তাকে নির্বাচিত স্বৈরশাসক বলে অভিহিত করে। তারা তাকে রাজনৈতিক দমন পীড়নের মাধ্যমে bangladesh কে একটি একদলীয় রাষ্ট্রে রূপান্তরিত করার অভিযোগ করে। সময়ের সাথে সাথে তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষ এবং ভিন্ন মতাবলম্বীদের নির্মূল করতে সফল হয়েছেন। এই সময়ে bangladesh এ বিপুল সংখ্যক বলপূর্বক গুম ও রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে। কিছু রাজনীতিবিদকে জেলে ও ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছিল। এর পাশাপাশি দেশের রাজনৈতিক মতবিরোধ এবং বাক স্বাধীনতা দমন করার জন্য বেশ কয়েকটি মিডিয়া আইন, যাকে সাধারণত কালো আইন হিসেবে অভিহিত করা হয়, প্রণয়ন ও প্রয়োগ করা হয়েছিল। দেশের সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করার জন্য একটি অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক প্রশাসন গঠনের প্রথার অবসান ঘটিয়ে 2011 সালে একটি সাংবিধানিক সংশোধনী বাতিল করেন। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং বিএনপি নেত্রী খালেদা জিয়ার মধ্যে তিক্ত রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা প্রায় 3 দশক ধরে bangladesh এর রাজনীতিকে বিষিয়ে তুলেছে। এই bangladesh এর যুদ্ধরত বেগমরা দেশে এক ধরনের শূন্য সমরাজনৈতিক সংস্কৃতির জন্ম দিয়েছে। যাই হোক, শেখ হাসিনা 2009 সালে ক্ষমতায় আসার পর তার চির প্রতিদ্বন্দ্বীকে রাজনৈতিকভাবে অকার্যকর এবং অপ্রাসঙ্গিক করে তুলতে সফল হন। তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য ক্ষমতার রাজনীতির সাধারণ হাতিয়ার অবলম্বন করেন। ফলে সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনে বিএনপি ও তার মিত্ররা মাত্র 7টি আসন পেতে পারে। গত বছর দুবার দোষী সাব্যস্ত হওয়ার পর খালেদা জিয়াকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয় বিএনপি, যাকে ট্রাম্প আপ দুর্নীতির অভিযোগ হিসেবে বর্ণনা করে। একইভাবে তার নির্বাসিত পুত্র এবং দৃশ্যত রাজনৈতিক উত্তরাধিকারী তারেক রহমানকেও 2004 সালে ঢাকায় শেখ হাসিনার সমাবেশে হামলার জন্য bangladesh এর একটি আদালত যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছিল। এই সরকার 1971 সালে bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় যুদ্ধাপরাধে জড়িত ব্যক্তিদের বিচার ও শাস্তির জন্য 2009 সালে একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। শেখ হাসিনার সরকার গত কয়েক বছরে দেশে বাক স্বাধীনতা রোধ করতে এবং সংবাদপত্রের স্বাধীনতায় লাগাম টেনে ধরার জন্য কিছু কঠোর মিডিয়া আইন প্রবর্তন করেছে, যা কালো আইন নামে পরিচিত।
এটি বিতর্কিত তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনকে কঠোর করেছে, সর্বোচ্চ জেলের মেয়াদ 10 বছর থেকে বাড়িয়ে 14 বছর করেছে এবং গ্রেপ্তারি পরোয়ানার প্রয়োজনীয়তা দূর করেছে। হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে বলা হয়েছে, bangladesh এ গত 5 বছরে সোশ্যাল মিডিয়ায় সরকার ও রাজনৈতিক নেতাদের সমালোচনা করার জন্য আইসিটি এর অধীনে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। সাইবার অপরাধ দমন এবং দেশের আদর্শ ও জাতীয় ঐক্য রক্ষার নামে সরকার গত বছর ডিজিটাল নিরাপত্তা আইন ও প্রণয়ন করে। ডিএসএতে সরকারি কর্মকর্তাদের গোপনে রেকর্ড করা এবং দেশের মুক্তিযুদ্ধ বা জাতির পিতা শেখ মুজিবুর রহমান সম্পর্কে নেতিবাচক প্রচার ছড়ানোর জন্য ভারী কারাদণ্ডের বিধান রয়েছে। এই আইন অপ্রয়োজনীয়ভাবে সংবাদপত্রের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতাকে সীমিত করে। তদুপরি এই আইন তথ্যের অধিকারের নীতির সাথেও সাংঘর্ষিক, যা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সরকারি কর্মকর্তা এবং নির্বাচিত প্রতিনিধিদের জবাবদিহিতা নিশ্চিত করে। আন্তর্জাতিক অধিকার সংস্থা, সাংবাদিক এবং bangladesh এর বিরোধী নেতারা এই কঠোর আইনের সমালোচনা করেছেন। জামায়াতে ইসলামী bangladesh আওয়ামী লীগের আরেক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হয়েছে। এই ইসলামপন্থী রাজনৈতিক দলটি 1971 সালে পাকিস্তান ভেঙে bangladesh গঠনের তীব্র বিরোধিতা করেছিল। তাই bangladesh এর স্বাধীনতার পর আওয়ামী লীগ সরকার জামায়াতে ইসলামীকে রাজনৈতিক অংশগ্রহণ নিষিদ্ধ করে এবং এর নেতারা পাকিস্তানে নির্বাসনে চলে যায়। হাসিনার সমর্থকরা তার রাজনৈতিক সাফল্যকে প্রধানত তার প্রাণবন্ত অর্থনৈতিক নীতির জন্য দায়ী করে, যার ফলে bangladesh এর অর্থনীতি ক্রমাগতভাবে বৃদ্ধি পেয়েছে। এটিকে তার স্বশৈলীর আধুনিকীকরণ এবং ভারতপন্থী নীতির পথে একটি সম্ভাব্য বাধা বিবেচনা করে। হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার জামায়াতে ইসলামীকে bangladesh থেকে নির্মূল করার জন্য জাদুকরী স্বীকারও করেছে। এই সরকার 1971 সালে bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় যুদ্ধাপরাধে জড়িত ব্যক্তিদের বিচার ও শাস্তির জন্য 2009 সালে একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। এই ট্রাইব্যুনাল জামাতের 9 নেতা ও বিএনপির 2 নেতাকে মৃত্যুদণ্ড দিয়েছে। সুতরাং আব্দুল কালাম আজাদ, আব্দুল কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলীর মতো বিশিষ্ট bangladesh এর নেতাদের 2013 সালের শেষের দিকে bangladesh এ ফাঁসি দেওয়া হয়েছে। 1974 সালে পাকিস্তান, ভারত এবং bangladesh পুনর্মিলনের মাধ্যমে তাদের সম্পর্ক স্বাভাবিক করার জন্য একটি ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে, তাদের যুদ্ধোত্তর পারস্পরিক সংঘর্ষের অবসান ঘটিয়ে। এই চুক্তির অধীনে অতীতের ভুলগুলি ক্ষমা এবং ভুলে যাওয়ার অঙ্গীকার করে। bangladesh সরকার ক্ষমার কাজ হিসেবে যুদ্ধবন্দীদের বিচার না করার অঙ্গীকার করে। অতএব এটি এই ত্রিপক্ষীয় চুক্তির স্পষ্ট লঙ্ঘন, কারণ হাসিনার সরকার 40 বছরেরও বেশি সময় পরে যুদ্ধাপরাধের বিচারের জন্য আইসিটি প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছে। হাসিনার প্রধানমন্ত্রী থাকাকালীন bangladesh ভারতের সাথে ঘনিষ্ঠ কূটনৈতিক, অর্থনৈতিক, সামরিক ও কৌশলগত সম্পর্ক গড়ে তুলেছিল।
উভয় দেশ তাদের দীর্ঘদিনের সীমান্ত বিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করেছে। প্রকৃতপক্ষে কিছু ভৌগোলিক ও কৌশলগত কারণ ভারত লক Bangladesh কে তার দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের সাথে শান্তি স্থাপন করতে বাধ্য করে। ঐতিহাসিকভাবে ভারতের সঙ্গে আওয়ামী লীগের সুসম্পর্ক রয়েছে। এটাও একটি ঐতিহাসিক সত্য যে ভারত 1971 সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী উপাদানকে সমর্থন দিয়ে Bangladesh সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারতের দ্বারা অনুপ্রাণিত ও প্রভাবিত হয়ে Bangladesh এর প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানও Bangladesh কে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিলেন। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা বর্তমানে পূর্ণ ভারতীয় আস্থা ও সমর্থন উপভোগ করছেন। তিনি অবশ্যই অভ্যন্তরীণভাবে তার রাজনৈতিক অবস্থানকে সুসংহত করতে এই বিদেশি সুবিধা ব্যবহার করেছেন। আমি আশঙ্কা করি শেখ হাসিনার স্বৈরাচারী ও স্বৈরাচারী প্রবণতা শেষ পর্যন্ত Bangladesh কে একটি রাজনৈতিক কুলডি শেখের দিকে নিয়ে যাবে। Bangladesh এর সামরিক বাহিনীকেও দেশের রাজনীতিতে প্রধান খেলোয়াড় হিসেবে বিবেচনা করা হয়। তবে 2008 সালে অস্থায়ী সরকার গঠনের সর্বশেষ রাজনৈতিক পরীক্ষা এর পর থেকে এটি আড়ালেই রয়ে গেছে। এই তত্ত্বাবধায়ক সরকার Bangladesh কে দুর্নীতিবাজ রাজনীতিবিদদের থেকে মুক্ত করার প্রাথমিক লক্ষ্য অর্জন করতে পারেনি। সুতরাং বেসামরিক সামরিক ভারসাম্য শেখ হাসিনার পক্ষে ঝুঁকেছে তাকে দেশের শক্তিশালী নেতা হিসেবে গড়ে তোলা। হাসিনার সমর্থকরা তার রাজনৈতিক সাফল্যকে প্রধানত তার স্পন্দনশীল অর্থনৈতিক নীতির জন্য দায়ী করে, যার ফলে 2009 সাল থেকে Bangladesh এর অর্থনীতি ক্রমাগতভাবে বার্ষিক 6%-এর বেশি বৃদ্ধি পাচ্ছে। তার বিরোধীরা তার ক্ষমতায় উত্থানের পেছনে কিছু ফ্যাসিবাদী কৌশল দেখতে পান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।